আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি কাপ্তান বাজার পাইকারি ডিমের আড়তে। আজকে ডিমের ব্যাপারে বিস্তারিত জানবো এবং বলবো। এটা হচ্ছে ডিমের পাইকারি আড়ত। এই মুহূর্তে আমি অবস্থান করছি জহিরুল ইসলাম ট্রেডার্সে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের লাল ডিম এবং সাদা ডিম, দুটোই ফার্মের ডিম। আজকে ফার্মের ডিমের ব্যাপারে তথ্য দেবো, আপনাদের সাথে শেয়ার করব। সেটাও দাম আছে, কত করে হালি, কত করে সব বিক্রি হয় এবং এটার দাম কেন হঠাৎ করে বেড়ে যায় এবং কমে যায়, এই সমস্ত ব্যাপারে আজকে আমরা তথ্য জানবো ব্যবসায়ীর কাছ থেকে। এবং যারা অল্প পুঁজি দিয়ে ডিমের ব্যবসা শুরু করতে চান, ডিমের ব্যবসা বিভিন্নভাবে শুরু করতে পারেন। যেমন সিদ্ধ ডিম বিক্রি করতে পারেন, আপনারা চাইলে ভ্যান গাড়ি করে দোকানে দোকানে ডিম দিতে পারেন এবং অল্প পুঁজি দিয়ে হলেও আপনাদের ডিমগুলো হচ্ছে বা রাস্তায় বসে বিক্রি করতে পারেন, শুরু করতে পারেন। আসলে এখানে আমরা প্রচুর পরিমাণে ডিম দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো সরাসরি ডিম মহাজনের সাথে এবং ম্যানেজারের সাথে আমরা সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম টিপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন টিপু ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা চলে আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, এটা হচ্ছে ব্যবসা সম্পর্ক তথ্য শেয়ার করি। তো আজকে আমাদেরকে আপনি যদি ডিমের ব্যবসা সম্পর্কে তথ্য শেয়ার করে উপকৃত করেন তাহলে খুশি হব। তো আমরা যদি প্রথমে জানতে চাই যে আজকে হচ্ছে 10 জুলাই 2024, আজকের পাইকারি বাজারের ডিমের দামটা কেমন? লাল ডিম কত করে?
আজকে পাইকারি বাজারে লাল ডিমের দাম হলো ১০৬০ টাকা আর সাদা ডিমের দাম হলো ১০৩০ টাকা।
লাল ডিম হচ্ছে 100 ডিম 1060 টাকা এবং সাদা ডিম হচ্ছে 100 1030 টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে এই ডিমের দামটা কিছুটা কমছে মনে হয় পূর্বের তুলনায়।
জি, ওর তুলনায় কিছুটা কমছে।
কিছুদিন আগেও তো মনে হয় একটু বেশি ছিল।
হ্যাঁ, অবশ্যই বেশি ছিল।
আচ্ছা টিপু ভাই, আমরা যদি জানতে চাই যে হঠাৎ করে ডিমের বাজার প্রায় 1 টাকা 2 টাকা করে বাইরে যায় প্রতি পিস, এটা এমনটা হওয়ার কারণটা কি আসলে?
এমনটা হওয়ার পেছনে আসলে যে সিন্ডিকেট বলতেছে, এরকম সিন্ডিকেট বলতে কিছু নাই। সবকিছুই মনে করেন ওই যে এই ভোক্তা সাধারণের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। যেমন বাজার ওঠানামার পিছনে প্রায় কাস্টমাররাই, হ্যাঁ, কন্টিনিউ করে। যেমন মনে করেন চাহিদার তুলনায় যোগান বেশি হলে অবশ্যই বাজার কমে যায়। আবার যোগানের তুলনায় চাহিদা কম হলে অটোমেটিক্যালি বাজার বেড়ে যায়।
ও আচ্ছা,
এটাই নিয়ম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মানুষের চাহিদার তুলনায় যদি ডিমটা উৎপাদন বেশি হয় তাহলে দাম কমে, আর যদি উৎপাদনটা কমে যায় তাহলে দামটা বেড়ে যায়।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। জি।
বিষয়টা এরকমই না? তো আমরা অনেক সময় শুনি যে না ওরকম ব্যবসায় সিন্ডিকেট করছে, এরকম কি দেখি আমরা ভোক্তা অধিকার ওখানে অভিযান চালায় ধরছেও, ওই ব্যাপারে আপনি কি বলতে চান?
ওনারা আসলে যেরকমভাবে সিন্ডিকেট বলে, এরকম সিন্ডিকেট বলতে ব্যবসায় কিছু নেই।
তাই নাকি?
ব্যবসা হলো ব্যবসায়ী। ব্যবসা কখনো মানুষ জোর চুরি করে ব্যবসা করা সম্ভব না। কথা বুঝছেন? উনি জরিমানা করে হলো আপনি স্লিপ দিছেন কিনা, হ্যাঁ? আপনি বিক্রি করছেন কাস্টমারের স্লিপগুলো সম্পূর্ণ বুঝাই দিচ্ছেন কিনা, আপনার নিজে ডিম ক্রয় করছেন ওটার রসিদ আছে কিনা। ব্যাস এগুলোর উপরে উনি জরিমানা করেন। উনি তো এখানে সিন্ডিকেট বলতে কিছু পায়ও না, আর সিন্ডিকেটের উপরে কিছু জরিমানা করার মতো আমি দেখি না এখন পর্যন্ত।
তো ভাই আমরা অনেক সময় দেখি যে আসলে অনেক সময় ডিমের স্লিপ না দেখানোর কারণে ভোক্তা অধিকার তারা জরিমানা করে থাকে।
মানে যেখান থেকে আপনারা ডিমটা কিনে আনেন সেই পূর্ণাঙ্গ তথ্যটা না দেওয়ার কারণে এমনটা হয়, এই ব্যাপারে কি বলতে চান?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের একটা মিস্টেক। এটার জন্য আসলে বলার কিছু নাই। আর বিশেষ করে আমরা চেষ্টা করি যে সম্পূর্ণ স্লিপগুলো কমপ্লিট করা এবং অনেক জায়গা থেকে অনেক সময় দেখা যায় স্লিপও দেয় না। এরকমও কিছু ঘটে। হ্যাঁ, যারা মেসেজের মাধ্যমে ক্রয় বিক্রয়ের ব্যাপারে সবসময় সম্পৃক্ত এই আরকি।
ও আচ্ছা আচ্ছা, আপনার দোকানে আমরা শুধু দেখলাম যে ফার্মের ডিম, লাল ডিম এবং সাদা ডিম, আপনারা কি হাঁসের ডিম বা দেশি মুরগির ডিম এগুলো বিক্রি করেন?
না, আমরা শুধু ফার্ম ডিম বিক্রি করি লাল এবং সাদা।
এই দুইটাই। তো বর্তমান আজকে বাজারটা কি হাঁস এবং দেশি মুরগি এগুলো কি জানা আছে আপনার?
আমার আসলে ওই সম্পর্কে ধারণা নাই।
ও আচ্ছা, যেহেতু আপনি বিক্রি করেন, ঠিক আছে, আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব দর্শকদের জন্য।
এটা পাশেই বিক্রি করে ওনাদের কাছে জিজ্ঞেস করেন।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। দেশি মুরগি কত করে ভাই? 1900 টাকা শো, তার মানে 19 টাকা পিস কিনা পড়ে। এগুলি আপনার এই যে নষ্ট হলে কি রিটার্ন হয়? না না, মানে যেই সমস্ত ব্যাপারীরা আপনার কাছ থেকে কিনে নেবে, আপনি চেক করে দিয়ে দিবেন, তারপরে আর যদি দোকানদার নিয়ে আসে তাহলে আপনার ফেরত দিবেন না। 1900 টাকা শো, তার মানে 19 টাকা পিস কিনা পড়ে। ঠিক আছে, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে হাঁসের ডিম। আমরা ইতিপূর্বে ফার্মের মুরগি, লাল মুরগি এগুলো সম্পর্কে তথ্য জানছি। এখন আজকের হাঁসের ডিমের বাজারটা একটু জানবো। এগুলো হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম এখানে দেখতে পাচ্ছি। আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো কেমন দর। সালাম আলাইকুম ভাই। তো আজ যে আমরা দেখতে পেলাম আপনার হাঁসের ডিম বিক্রেতা, আপনার দোকানের নামটা একটু বলবেন?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম, এটা হচ্ছে কাপ্তান বাজার। তো আজকে হাঁসের ডিমের দামটা একটু জানতে চাই আমরা।
আচ্ছা, আজ কালকের তুলনায় একটু দাম বাড়তি,
কালকের তুলনায় একটু দাম বাড়ছে,
1620 থেকে 1650 টাকার ভিতরে বিক্রি হয়েছে আজকে।
1620 থেকে 1650 টাকা শো, তার মানে 1650 টাকা পার পিস, মানে 16 টাকা 50 পয়সা পার পিস কিনা পড়তেছে।
হুম হুম।
তো ঠিক আছে ভাই, তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ দর্শকদের জন্য। তো টিপু ভাই, আজকে আমি আরেকটা ব্যাপার যদি জানতে চাই, যে সমস্ত ভাইয়েরা আসলে ডিমের বিজনেস করতে চায়, ধরেন তাদের কাছে অল্প টাকার পুঁজি আছে, তাদের চালান কম, তারা কিভাবে শুরু করতে পারে? যেমন আপনি যেহেতু পাইকারি ডিম বিক্রেতা, আপনারা তো প্রতিদিন মনে হয়, আমরা যদি জানতে চাই যে কতগুলো ডিম আপনারা প্রতিদিন বিক্রি করে থাকেন?
আমরা মেক্সিমাম ২ থেকে সরি ১.৫ থেকে ২ লাখ ডিম বিক্রি করি প্রতিদিন।
2 লাখ ডিম প্রতিদিন বিক্রি করেন।
জি, জি।
তো আচ্ছা, যারা একেবারে নতুন বা একেবারে অল্প টাকা চালান নিয়ে ভাবতেছে ডিমের ব্যবসা করবে, তাদের ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, তারা শুরু করতে পারে। এটা ভালো ই হবে। আর ওই যদি কারো দোকান থাকে, দোকান থেকে শুরু করতে পারে। আবার যদি কারো দোকান না থাকে তাহলে একটু জায়গা নিয়া সিটি কর্পোরেশনে তো অনেক জায়গায় থাকে, বিভিন্ন জায়গায়।
হুম, আচ্ছা
ওখানে বসে বিক্রি করতে পারে। যদি ওখানে বসে বিক্রি করে তাহলে ২০ থেকে ৩০,০০০ টাকা চালান হলে এনাফ। আর যদি আপনার বড় আকারে বড় পরিসরে শুরু করতে চায় তাহলে অবশ্যই আপনার এক গাড়ি করে ডিম নিলে প্রায় ৭০,০০০ বা ৬৫,০০০ এরকম করে দাম আসে।
আচ্ছা এক গাড়ি ডিম কয়টা থাকে?
এক গাড়ি ডিম ৬,৩০০ থাকে, ৫৪০০ থাকে, ৪৫০০ থাকে, যার যেরকম।
মানে একটা ভ্যান গাড়ির কথা বলতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওনারা নিয়ে তো এইভাবে যদি দোকানে দোকানে ডিম বিক্রি করে তাহলে তার কত টাকা চালান ইনভেস্ট করতে হচ্ছে?
দোকানে, দোকানে বিক্রয় করে, আবার বিভিন্ন জায়গাতে বাকি দিতে হয়, বুঝছেন? এই ব্যবসাটা এমন হয়ে গেছে যে কাঁচামাল যেমন পচা মাল এটা রাখা সম্ভব না। যার কারণে অনেকে বিক্রি করতে হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই না, বাকি তো সব ব্যবসাতেই আছে।
হ্যাঁ,
তো কোনো উদ্যোক্তা যদি চায় যে আমি দোকানে দোকানে পাইকারি বাজার থেকে ডিম এনে ডিম বিক্রি করব, তার কত টাকা চালান লাগতে পারে?
হ্যাঁ, সেটা করতে পারে। হ্যাঁ। তার মেক্সিমাম যদি তার চাহিদার উপর ডিমান্ড করে। যেমন যদি সে ৩,০০০ ডিম বিক্রি করে তাহলে ৩,০০০ ডিম বিক্রয় করে বোর্ড দেইখা বলেন। ৩,০০০ ডিম বিক্রি করলে তার মেক্সিমাম আপনার ওই যে আ আ প্রায় ৳৩৫,০০০ আনুমানিক এরকম হলে সবকিছু কাভার হয়ে যাবে।
35,000 হলেই তাহলে তার একটা ভ্যান গাড়ি লাগবে, তাহলে ভ্যান গাড়ির জন্য আলাদা টাকা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, অবশ্যই ভ্যান গাড়ি লাগবে। আর যদি হ্যাঁ, খরচ করতে হবে। জি।
তো ঠিক আছে, যেমন ধরেন একজন মানুষের কাছে 5,000 টাকা আছে, সে 5,000 টাকা দিয়ে ডিমের বিজনেস শুরু করতে চায়, তাহলে সে কি পারবে 5,000 টাকা দিয়ে?
হুম। অবশ্য, অবশ্য পারবে।
কিভাবে সেটা সম্ভব?
ছোট পরিসরে যেমন ৩০০-৬০০ করে ডিম নিয়ে রিক্সায় করে, হ্যাঁ, জায়গায়, জায়গায় সেল দিলেও দিতে পারে, বইসা বিক্রি করলেও করতে পারে।
আচ্ছা, ও আচ্ছা, আপনি বলতেছেন যে 600 ডিম বা 700-800 ডিম যদি সে আপনার কাছ থেকে পাইকারি কিনে নিয়ে যায়, তাহলে যেমন আজকের বাজার দরটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি, যেমন ধরেন আজকে আপনি বললেন যে সাদা ডিম 1060 টাকা করে, মানে 10 টাকা 60 পয়সা কিনা পড়ে, এবং কেউ যদি এটা শুরু করতে চায় বা 1000 ডিম নিয়ে ব্যবসা করে বা 500 ডিম নিয়ে শুরু করে, তো সেক্ষেত্রে তার ভাড়া সহ আমরা 11 টাকা ধরছি ডিমের কিনা পড়বে, এবং সে কত করে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, হুম,
12.5 টাকা বা 12 টাকা, তাই তো?
হুম।
তার মানে সে প্রত্যেকটা ডিমে সব মিনিমাম 1 টাকা লাভ করতে পারবে অনায়াসে। সেক্ষেত্রে 500 থেকে 700 টাকা ডিম বিক্রি করলেও 700 টাকা লাভ হবে।
টাকা লাভ ৳১ লাভ হবে কিনা এটা জানি না সিওর। তবে লাভ হবে এটা ঠিক আছে। হয়তোবা ৫০ পয়সাও লাভ হইতে পারে পার শতে। এই আরকি।
আচ্ছা, তো আরেকটা হচ্ছে যে অনেকেই তো সিদ্ধ ডিম বিক্রি করে, হাঁসের ডিম, ফার্মের ডিম, তাদের ব্যবসাটা আসলে কেমন?
জি। তাদের ব্যবসা ভালো। যেমন প্রতিদিন আপনার যদি ২০০ ডিম করে চালাইতে পারে, মেক্সিমাম হাজার খানেক টাকা তাদের পকেটে যায়।
200 ডিম বিক্রি করতে পারবে না? কারণ সিদ্ধ ডিমে তো অনেক সময় অনেক দাম বেশি জানি আমরা, যে হাঁসের ডিম 30 টাকা মনে হয় বিক্রি করে, আর ফার্মের ডিম সম্ভবত 20 টাকা।
আচ্ছা।
তো এখানে একটা ডিম 11 টাকা কিনা পড়লে 20 টাকা ওনারা বিক্রি করে, তো অনেক লাভ করে।
না, হাঁসের ডিমের বেলায় যে হয়ে অনেক সময় দেখা যায় যে হাঁসের ডিম সিজনারি হয়তো কম থাকে। তখন আবার তারা কমে বিক্রয় করে। আবার হাঁসের ডিমটা বর্তমান সময়ের মধ্যে ৳১৮, ৳১৭ মেক্সিমাম। এই ডিমগুলা ওনারা নেয়। আবার এখানে যে সিদ্ধ করলে অনেক ডিম বাদ হয়েও যায়। যেমন ভালো খারাপ ডিম থাকে না? আবার ছোট থাকে। বিশেষ করে তারা লাভ করে এটা ঠিক আছে, কিন্তু তারা তো ছোট, ক্ষুদ্র, ক্ষুদ্র ব্যবসায়ী। তারা ১,০০০ দৈনিক যদি ২০০ ডিম বিক্রি করে ৳১,০০০ আনুমানিক লাভ করে।
ঠিক আছে টিপু ভাই, অনেক তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।